ক্ষমতার গরমে ঠিক আওয়ামী লীগ যেভাবে করে দানব হয়ে উঠেছিল, নব্য দখলদার দানব হওয়ার তাদের এই চরিত্র ক্ষমতার গরমে শৃঙ্খলা এবং নিয়ন্ত্রণ না থাকার যে পরিণতি, সেটা আমরা এখন লক্ষ্য করতেছি। বিএনপির অঙ্গ সংগঠনসমূহের সারা দেশে যত নেতাকর্মী আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আপনাদের শত্রু না। আমরা একসময় এই বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ ছাত্রলীগের বিরুদ্ধে বক্তব্য দিতাম, তাদের সমালোচনা করতাম যে তাদের ক্যারেক্টার পরিবর্তন না করলে তারা হারিয়ে যাবে। আসলে কিন্তু তাই হয়েছে। এখন আমরা বলতেছি আপনাদের শুভাকাঙ্ক্ষী হয়ে যে আপনাদের ক্যারেক্টার যদি চেঞ্জ না করেন, গুণগত পরিবর্তন না নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনারাও হারিয়ে যাবেন। আর বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো যে ওভার কনফিডেন্ট হইয়েন না যে আপনারা ক্ষমতায় চলে আসছেন। যদি ওভার কনফিডেন্ট হন, শেখ হাসিনা আওয়ামী লীগ যেরকম ওভার কনফিডেন্টের কারণে ক্ষমতা হারাইছে, আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই দেখবেন যে কোন জায়গায় দিয়ে পিছলা বুড়িগঙ্গায় চলে গেছেন। বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল তাদের একজন হত্যাকারীর সাথে আমার জেলখানায় দেখা হয়েছিল, এটুকু বলে রাখলাম। তারা কতটা অসহায় অবস্থায় আছে। এখন সেই রকম ঘটনার পুনরাবৃত্তি সেই রকম, এটা তো একই রকম মানে নৃশংসতা আমরা দেখতেছি। পাথর দিয়ে মানুষ মানুষকে কিভাবে মারে, তার অন্যায় অপকর্ম থাকলে ধুয়ে থানায় দেন, আইনের কাছে যান, জবাবদিহিতা করেন, হ্যাঁ কথা বলেন, এটা কোন ধরনের কাজকর্ম? বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা দায় সারা বক্তব্য দিচ্ছে যে এটা আমাদের দায় না, কিন্তু আমি মানে মেনশন করে বলতেছি, বিএনপির একজন সিনিয়র লিডার, যার সাথে আমি নিজেও জেল খেটেছি, উনি ট্রেনিং দিচ্ছেন ওনার মানে মুরিদদেরকে যে কীভাবে চাঁদাবাজি করতে হবে, হ্যাঁ যে বেশি জোরে চিল্লাচিল্লি করে চাঁদাবাজি করা যাবে না, হ্যাঁ বেশি গ্যাঞ্জাম করা যাবে না, আস্তে আস্তে করতে হবে, হ্যাঁ যেন ধরা মানে মানুষ খারাপ না বলে, যেন ফাঁস না হয়ে যায়। হ্যাঁ সামনে ক্ষমতা আসলে তখন মানে ফুল ভলিউমে করা যাবে, এখন পূর্ণ গতিতে করা যাবে না। যে জনাব তারেক রহমান কেন দেশে আসতেছেন না, এটা অনেকেই এখন আমাকে প্রশ্ন করতেছেন, হ্যাঁ আপনারাও বলতেছেন। এখন ঠিক ওইটাই যে মানে দায় এড়ানোর জন্য উনি আসলে দেশে আসতেছেন না। কিন্তু আমি এই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে মনে করি বিএনপি এখন পর্যন্ত বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দল। ঠিক আমরা একই কথা কিন্তু আওয়ামী লীগের সময় বলতাম, এভাবে সম্মান করেই বলতাম যে আওয়ামী লীগ বৃহৎ একটা রাজনৈতিক দল, বৃহৎ একটা রাজনৈতিক দলের বৃহৎ নেতা জনাব তারেক রহমান, এবং উনি অনেক নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, অসম্মানিত হয়েছেন। এখন তো আওয়ামী লীগ নাই ভাই, দেশে আছে, তাহলে 10 মাস হয়ে গেছে, উনি কেন দেশে আসতেছেন না? I think উনার দ্রুত এই জাতির নেতৃত্ব দিতে হলে দ্রুত দেশে আসা উচিত। কারণ ভাই নেতার কাজটা কি? নেতার কাজ হচ্ছে দেশ যখন ক্রাইসিসে পড়ে তখন উনি সামনে এসে দেশের মানুষকে আগলে রাখে, জনপদের মানুষকে, জনগোষ্ঠীকে আগলে রাখে, জনগোষ্ঠীর নেতৃত্ব দেয়। উনি আসবেন না, দলের নেতৃত্ব দিতেই হবে। দলের যখন ক্রাইসিস তৈরি হয়, হ্যাঁ দলকে এসে আগলে ধরতে হয়। তো বিদেশে থেকে উনি বক্তব্য দিচ্ছেন যে অদৃশ্য শক্তি, হ্যাঁ অদৃশ্য শক্তি দেশকে বিনষ্ট করতে চায়, ওনাদের বিরোধিতা করতে চায়, ওনাদের বিরুদ্ধে লেগেছে। তো অদৃশ্য শক্তি তো লন্ডন থেকে ঝাড়ফুঁক দিয়ে ফু দিয়ে তো আর বিনাশ করা যাবে না। অদৃশ্য শক্তিকে দমন করতে হলে আপনি দেশে আসেন, আপনি সেই ষড়যন্ত্রকারী অদৃশ্য শক্তিগুলোকে ধরেন, মাঠে নামেন, হ্যাঁ জনগণের পক্ষে আপনি থাকলে জনগণ আপনার সাথে থাকবে, আপনি নেতৃত্ব দেন, দেশের নেতৃত্ব দেন। কিন্তু ঝাড়ফুঁক দিয়ে অদৃশ্য শক্তি আপনি কেমন দূর করবেন? বর্তমান কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, ওনার সাথে আমি একসাথে জেল খেটেছি, উনি অনেক অত্যাচারিত হয়েছেন, আমিও, উনি আমার ঘটনা জানেন, আমিও কতটা অত্যাচারিত হয়েছি। উনি আমাকে অনেক স্নেহ করতেন, তো ওনার প্রতি সেই সম্মান রেখে বলি, দলের ক্যারেক্টার যদি খারাপ হয়, ঠিক আওয়ামী লীগের সময় আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগে অনেক ভালো মানুষ ছিলেন, কিন্তু দলের কারণে ভালো ছেলেমেয়েরা ঢুকেও ছাত্রলীগে খারাপ হয়ে গেছে। তো বুর্জুয়া যে ক্যারেক্টার, পেশিশক্তি কালো টাকার যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টার থেকে যদি দল বের না হয়ে যায়, তাহলে কোনো ভালো মানুষই সেখানে আর ভালো থাকতে পারে না। উনি টাকা দিয়ে যেটা দেখাইলো, তাও আবার মিডিয়ার সামনে, যে আমাদের অনেক টাকা, আমরা, হ্যাঁ, যে কোনো কিছু কিনতে পারি। এখন এটার আরেকটা মেসেজ আছে যে সামনে ভোট, আমাদের অনেক টাকা, তোমরা আমাদের দলের সাথে থাকো, হ্যাঁ, তোমাদের ক্ষয়ক্ষতি হলেও আমরা টাকা দিয়ে সেটা পোষায় দেবো, বা টাকা দিয়ে আমরা সব কিছু কিনে নিব। তা ঠিক আছে, সামনে আপনারা তো নির্বাচন, রাজনীতি, আপনাদের কত টাকা আমরা দেখব। হ্যাঁ, আপনারা চাইেন, যাইয়েন, ভোট কিনতে যাইয়েন, দেখি মানুষ আপনাদেরকে ভোট দেয় নাকি। আপনারা টাকা দিয়ে মানুষকে বলেন আসো মিছিল মিটিংয়ে। হ্যাঁ, আওয়ামী লীগের মতো হয়তো, হ্যাঁ, কিছু ওই যে আপনার বলে কি ওই যে টোকাইদেরকে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, কিন্তু যেটা আমরা দেখি যে অনেক সময় ছাত্রদল বিভিন্ন জায়গা থেকে টোকাই ভাড়া করে আনে ক্যাম্পাসে প্রোগ্রাম করতে, ছাত্রলীগ যেরকম করতো। কিন্তু এই দেশের রাজনীতি করতে হলে এই দেশের মানুষের মনটাকে জয় করতে হবে। হ্যাঁ, মনটা জয় করতে পারবেন না, তাহলে কি হবে? নির্বাচনের ফলাফল ওই রকমই হবে। আবার আরেকটা বিষয়, যে সিস্টেম করে নির্বাচনে যাবেন, যান না নির্বাচনে, গেলেই কি আপনি ক্ষমতায় থাকতে পারলেন? কি মনে হয়? মানুষের মন জয় না করে, কোনো ছলনা করেও যদি নির্বাচন জিতে যান, জিতে গেলেও ক্ষমতায় থাকতে পারবেন না।